আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আজকের ভিডিওতে এমন একটি দোয়ার কথা বলবো যে দোয়াটি নফল নামাজের সিজদায় গিয়ে পাঠ করলে আল্লাহ রব্বুল আলামিন আপনার ছোট বড় পূর্বের পরের প্রকাশ্য গোপনীয় ছয় ধরনের গুনাহ মাফ করবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। দর্শক, আমরা প্রথমেই জানব যে এই সিজদার দোয়াটি কোন নামাজে আপনি পাঠ করবেন। ফজর, জোহর, আসর, মাগরিব, এশা পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের যে নফলগুলো আছে এই নফল নামাজের সিজদায় পাঠ করতে পারবেন। সুন্নত নামাজে এবং ফরজ নামাজে আপনি পাঠ করবেন না। ফরজ ও সুন্নত নামাজের সিজদায় আপনি শুধুমাত্র সুবহানা রব্বিয়াল আলা এই দোয়াটি পাঠ করবেন। এরপর যে নফল নামাজগুলো আছে ফরজ নামাজের নফল ছাড়া, ফরজ নামাজের নফল কি? যেমন জোহরের চার রাকাত ফরজের পরে দুই রাকাত সুন্নত, তারপরে দুই রাকাত নফল। ঠিক মাগরিবের দুই রাকাত ছোট সুন্নতের পরে দুই রাকাত যে নফল, এশার নামাজে যে দুই রাকাত নফল আছে, এইগুলোতে আপনি এই দোয়াটা পাঠ করতে পারবেন। আর যেমন তাহাজ্জুদ, তারপরে আওয়াবিন, এশরাক, চাশত, তারপর আপনার এই জাতীয় সালাতুত তওবা, সালাতুল খাউফ, সালাতুল মারিজ, যত প্রকারের নফল নামাজ আছে আল্লাহ পাকের খুশি ও রাজির জন্য দুই রাকাত নফল নামাজ, ওই সকল নামাজগুলোতে আপনি সেজদায় গিয়ে প্রথমে সিজদার দোয়া পাঠ করতে হবে সুবহান রব্বিয়াল আলা তিনবার, অতঃপর আপনি এই দোয়াটি পাঠ করবেন। দর্শক, আপনি এই দোয়াটি যেই নামাজে পাঠ করবেন ওই নামাজের সেজদা হবে আপনার মোট দুইটা, দুইটা করে চারটা, অর্থাৎ দুই রাকাত নামাজ, চার রাকাত এমন কোনো নফল নামাজ নেই। তো দুই রাকাত যে নফল নামাজগুলো আছে, দুই রাকাতে দুইটা করে চারটা, চারটা সেজদার প্রথমে যে সিজদার তাসবীহ তিনবার পাঠ করার পর অতঃপর আপনি এই দোয়াটা একবার বা তিনবার পাঠ করতে পারবেন। এটা হলো আপনার এই দোয়াটা পাঠের নিয়ম। এখন আমরা শুনবো সেই দোয়াটা এবং দোয়ার ফজিলত। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিশিষ্ট একজন সাহাবী, তিনি বলেন, যখন বান্দা সিজদায় যায় তখন আল্লাহ রাব্বুল আলামিন বান্দার একেবারে নিকটবর্তী হয়ে যান। সুবহানাল্লাহ। তখন তোমরা বেশি পরিমাণে দোয়া পাঠ করো, আল্লাহর কাছে চাও, তখন বান্দা যা যা চায় আল্লাহ রব্বুল আলামিন তাই দিয়া দেন। সুবহানাল্লাহ। এই হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহ তাআলা বান্দার একেবারে কাছাকাছি চলে আসেন, আর তোমরা সেজদায় বেশি পরিমাণে দোয়া পাঠ করো, আল্লাহ তাআলা এই সময়ের দোয়া কবুল করেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোনেরা, বুখারী শরীফের প্রথম পৃষ্ঠায় একটি হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা এমনভাবে নামাজ পড়ো যেন তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখছ।
যেন তুমি আল্লাহ তাআলাকে দেখতেছো, এমনভাবে তুমি নামাজ পড়ো। আর যদি তোমার মনের মধ্যে এটা না আসে যে তুমি আল্লাহকে দেখতে পাও না, তাহলে তুমি এটা ভাবো যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে দেখতেছেন। সুবহানাল্লাহ। যখন আপনার আর আমার মনের মধ্যে এটা কাজ করবে যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে দেখতেছেন বা আমি তাকে দেখতেছি, তখন আমার মন এদিক সেদিক যাবে না, তখন আমার নামাজটি হবে সহি, তখন আমার নামাজটি হবে সুন্দর, তখন আমার নামাজের মধ্যে মন ইতমিনান বসবে। সুবহানাল্লাহ। তো এই হাদিস থেকে বোঝা যায় যে আল্লাহকে তুমি দেখতেছো, তার মানে আল্লাহ তাআলা কাছাকাছি। তাহলে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস আর বুখারী শরীফের প্রথম পৃষ্ঠার প্রথম যে হাদিসটা উল্লেখ করা হয়েছে, আপনার প্রথম না তৃতীয় না চতুর্থ নম্বর হাদিসটা যে উল্লেখ করা হয়েছে যে তুমি এমনভাবে নামাজ পড়ো যাতে তুমি দেখতেছো বা আল্লাহ তাআলা তোমাকে দেখতেছেন। তাহলে বোঝা গেল একমাত্র আল্লাহ তাআলা নামাজের মধ্যেই বান্দা একেবারে কাছাকাছি চলে আসেন। সুবহানাল্লাহ। ভাইয়ারা আমার, সম্মানিত মা বোনেরা, মনোযোগ দিয়ে শুনুন। এখন আমি দোয়াটার কথা বলবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু যখন সেজদায় যাইতেন তখন তিনি নিজে এই দোয়াটি পাঠ করতেন এবং উম্মতদেরকে ঘোষণা দিয়েছেন, এই শোনো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদায় যাইতেন তখন এই দোয়াটা পাঠ করতেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু। অর্থটা খুবই চমৎকার। আপনি অর্থ সহ মুখস্থ করে রাখবেন, তাহলে যখন আপনি দোয়াটি পাঠ করবেন অর্থের দিকে খেয়াল দিবেন, ধ্যান দিবেন, তাহলে আপনার গুনাহগুলো মাফ হবে। আল্লাহুম্মা গফিরলি ইয়া রাব্বাল আলামিন, ইয়া আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। কি বলছি? আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আপনি আমাকে ক্ষমা করে দিন। জামবি আমার গুনাহসমূহ, কুল্লাহু সমস্ত, আমার সমস্ত গুনাহগুলো মাফ করে দেন। দিক্কাহু ছোট গুনাহ, ওয়াজিল্লাহু বড় গুনাহ, তাহলে আমার ছোট বড় সব গুনাহগুলো মাফ করে দেন। সুবহানাল্লাহ। ও আউয়ালাহু আমার পূর্বের যত গুনাহ আছে সমস্ত গুনাহগুলো, ও আখিরাহু এবং আমার পরের যত গুনাহগুলো আছে সেই গুনাহগুলো, ও আলানিয়াতাহু এবং প্রকাশ্যে যত গুনাহ আমি করছি, প্রকাশ্যে অনেক গুনাহ করেছি, অসিররাহু রাতের আধারে গোপনে গোপন রুমে মানুষের আড়ালে যত গুনাহ করছি গোপনে, সমস্ত গুনাহগাতাগুলো তুমি মাফ করে দাও। সুবহানাল্লাহ। তাইলে হইলো এমন ছোট বড় পূর্বের পরের প্রকাশ্যে গোপনীয়, কুল্লাহু মানে সব, আর ইগফিরলি জামবি সমস্ত গুনাহগাতাগুলো মাফ করে দাও। সুবহানাল্লাহ। তাইলে আমার সাথে একবার বলেন, আল্লাহুম্মা গফিরলি যামবি কুল্লাহু দিক্কাহু ওয়া জিল্লাহু ওয়া আউওয়ালাহু ওয়া আখিরাহু ওয়া আলানিয়াতাহু ওয়া সিররাহু এই দোয়াটা আপনি মাঝে মাঝে নফল নামাজের সিজদায় গিয়ে দোয়াটা পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এখন কথা হলো, শুধু কি এই দোয়াটাই পাঠ করা যায় না? এমন যত দোয়া আছে, দোয়া মাসুরা, সমস্ত দোয়া আপনি পাঠ করবেন। মাসনুন যত দোয়া আছে সমস্ত দোয়া আপনি পাঠ করতে পারবেন, তবে নফল নামাজের সিজদায়, সেটা যেন ফরজ আর সুন্নতে মুআক্কাদা নামাজের সিজদায় না হয়, তখন শুধুমাত্র আপনি সুবহান রাব্বিয়াল আলা পড়বেন। শুধু অনুমতি এই সকল দোয়া নফল নামাজের সিজদায় পাঠ করার। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আমল করবার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। যদি ভালো লাগে লাইক দিয়ে শেয়ার করবেন। পরবর্তীতে আপনি এমন ভিডিও পাওয়ার জন্য Amol TV চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চেপে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।